আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যে সকল ভাইয়েরা ডিসেম্বর মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এক তারিখ থেকে ত্রিশ তারিখের ভিতর টিকিট নিতে চাচ্ছেন, তো আপনারা তাড়াতাড়ি টিকিট নিতে পারেন, কারণ টিকিটের দাম কিন্তু কম আছে, তবে সিট খালি নেই, বেশিরভাগই সিট খালি নেই। তো যারা যেতে যাচ্ছেন, যাদের যাওয়া দরকার ডিসেম্বরে রিয়াদ থেকে ঢাকা, তারা তাড়াতাড়ি টিকিট নেওয়ার ব্যবস্থা করুন, নাহলে পরে আবার দাম বাড়তে পারে। তো এইখানে দেখুন ভাই, আমি এখান থেকে ফ্লাইট কিন্তু কম আছে, এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত ফ্লাইট কিন্তু নেই ডিসেম্বর মাসে। দেখুন এখানে রিয়াদ টু ঢাকা ছয় ডিসেম্বর নেই, সাত ডিসেম্বর আছে, আট ডিসেম্বর আছে, নয় ডিসেম্বর নেই, দশ ডিসেম্বর নেই। এরপর দেখুন টিকিট আছে আপনার উনিশ আঠারো তারিখে, আঠারো ডিসেম্বর টিকিট আছে, উনিশ তারিখে টিকিট আছে, বিশ তারিখে নেই, একুশ তারিখে টিকিট আছে, বাইশ তারিখে আছে। তারপরে দেখুন তেইশ তারিখে নেই, চব্বিশ তারিখে নেই, পঁচিশ তারিখে আছে, তিরিশ তারিখে ছাব্বিশ তারিখে আছে, তারপর সাতাশ তারিখে নেই, আঠাশ তারিখে আছে, উনত্রিশ তারিখে আছে টিকিট। টিকিটের দাম কিন্তু দেখুন ইকোনমিক স্পেশাল যে ক্লাস, এই ক্লাসের সিট কিন্তু খালি নেই, শুধু ইকোনমিক ফ্লেক্সিবল এইটাতে সিট খালি আছে। আর টিকিটের দাম এগারোশো পঁয়তাল্লিশ রিয়াল। আমি দেখুন এখানে এখানে এগারো তারিখে এগারো তারিখে যদি নেন আপনি, আপনার টিকিটের দাম দেখুন, সিট কিন্তু দেখুন এখানে খালি নেই ভাই। Economic special not available, super saver not available, economic saver not available, economic flexible ticket আছে ষোলো ষোলোশো পঁচানব্বই রিয়াল। তারপরে আপনার পনেরো তারিখে টিকিট নেই, উনিশ তারিখে যেটা আছে দেখালাম এগারোশো পঁয়তাল্লিশ রিয়াল। আর তারপরের ডেটেও ছাব্বিশ তারিখ আছে, পঁচিশ তারিখে আছে এগারোশো পঁয়তাল্লিশ রিয়াল যাওয়ার জন্য। এবার যারা রিটার্ন আসবেন, ছয় মাসের ছুটিতে আমি চেক করলাম, এখানে দেখুন এপ্রিল মাসে দশ দিন আগে, ছুটি শেষ হওয়ার দশ দিন আগের টিকিটের দাম দেখুন সতেরো তারিখে আছে, আঠারো তারিখে আছে এপ্রিল মাসের, উনিশ তারিখে আছে, বিশ তারিখে নেই এপ্রিল মাসের, একুশে এপ্রিল আছে, বাইশে এপ্রিল আছে, তেইশে এপ্রিল আছে। তো এখানে সতেরো এপ্রিল টিকিটের দাম দেখুন। তো ছয় মাসের ছুটিতে যারা যাবেন এগারো তারিখে অথবা সাত তারিখে আসবেন এপ্রিল মাসে, তো এপ্রিল মাসে আসতে গেলে আপনার এগারোশো ছিয়াশি রিয়াল লাগবে, আর চোদ্দোশো ছিয়াশি রিয়াল আছে টিকিটের দাম। তো আপনি যেটা নেবেন সেটা হবে। তো যদি আপনারা যেতে চান আপনারা কিন্তু তাড়াতাড়ি নিতে পারেন টিকিট, তারপরে আপনি আপনি সাথে সাথে টিকিট নিতে গেলে দাম হতে পারে বেশি। আর আরেকটা কথা, আপনি যদি সিঙ্গেল টিকিট নেন তাহলে কিন্তু দাম বেশি, আর যদি আপনি ডাবল রিটার্ন টিকিট নেন তাহলে কিন্তু দাম কম। বাংলাদেশ বিমানে বাংলাদেশ বিমানে আপনার ব্যাগেজ দেখুন এখানে। আর যারা একুশ তারিখে যাবেন অথবা বিশ তারিখে আসবেন আপনার মে মাসে, মে মাসের ছয় মাসের ছুটি শেষ হবে, পাঁচ মে টিকিট আছে, ছয় মে আছে, সাত মে আছে, আট মে আছে। তো যদি পাঁচ মেতে আসেন আপনি আসার সময় ছয় মাসের ছুটিতে যারা আসবেন এগারোশো ছিয়াশি রিয়াল, ছয় মেতে এক এক হাজার ছিয়াশি রিয়াল। দেখুন দাম কম আছে কিন্তু রিটার্ন টিকিট নিলে। সাত মেতে ফ্রাইডে শুক্রবার এক হাজার ছিয়াশি রিয়াল, আট মে স্যাটারডে শনিবার এক হাজার ছিয়াশি রিয়াল। তো প্রতিটা ফ্লাইটে কিন্তু বাংলাদেশ বিমানে টিকিটের দাম কম আছে, আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। আর ব্যাগেজ, অনেকের প্রশ্ন থাকবে ব্যাগেজ, ব্যাগেজ নিতে গেলে আপনার দেখুন যাওয়ার সময় আপনি পঁয়তাল্লিশ কিলো নিতে পারবেন অ্যাডাল্ট, এক একটা ব্যাগ নিতে পারবেন যেটা লাগেজ ব্যাগ। আর আপনি যদি আসার সময় বিশ কিলো নিতে পারবেন। দেখুন আমি এখানে দেখাচ্ছি একটা, এই দেখুন ভাই Riyadh to Dhaka baggage, দেখুন route Riyadh to Dhaka airlines Biman Bangladesh airlines B G four zero four zero. Check ব্যাগে আপনি পঁয়তাল্লিশ কিলো নিতে পারবেন চেক করার পরে। আর ক্যাবিন ব্যাগেজ অ্যাডাল্ট সাত কিলো নিতে পারবেন শুধু, যেটা আপনার কাছে থাকবে তার ওজন হবে সাত কিলো। আর আপনি যে চেক ব্যাগ দেবেন বড় লাগেজ তার ওজন পঁয়তাল্লিশ কিলো নিতে পারবেন। আর আসার সময় আপনার ঢাকা থেকে রিয়াদ যখন আসবেন বিমান বাংলাদেশে B G zero three nine, আপনি চেক ব্যাগে আনতে পারবেন বিশ কিলো, শুধুমাত্র বিশ কিলো, এবং হ্যান্ড ব্যাগে সাত কিলো। তো এখানে আরেকটা কথা, সেটা হলো আপনি যদি সিঙ্গেল টিকিট নেন, শুধু ডিসেম্বরে নেবেন আর আসার সময় অন্য টিকিট কেটে আসবেন, তাহলে কিন্তু যদি সাত তারিখে নেন তাহলে বাইশশো পঁচানব্বই রিয়াল, যদি আট তারিখে নেন বাইশশো পঁচানব্বই রিয়াল, আর নয় তারিখে নেই, দশ তারিখে নেই, এগারো তারিখে আছে ষোলোশো পঁচানব্বই রিয়াল, বারো তারিখে আছে ষোলোশো পঁচানব্বই রিয়াল। এরপরে দেখুন আঠারো তারিখে আছে চোদ্দোশো পঁয়তাল্লিশ রিয়াল। এটা সিঙ্গেল টিকিট, যদি আপনি শুধু যান, আসবেন না, আসবেন অন্য ফ্লাইট আসবেন অন্য ফ্লাইটে, তাদের জন্য। উনিশ তারিখে আছে চোদ্দোশো পঁয়তাল্লিশ রিয়াল, বিশ তারিখে ফ্লাইট নেই, একুশ তারিখে আছে এগারোশো পঁয়তাল্লিশ রিয়াল। এটা শুধু যাওয়ার জন্য, আর যদি আপনি আসেন এখানে কনভার্ট করে দেবে আপনাকে। আর তারপরে বাইশ তারিখে আছে এগারোশো পঁয়তাল্লিশ রিয়াল। এরপরে দেখুন তেইশ তারিখে নেই, চব্বিশ তারিখে নেই, পঁচিশ তারিখে আছে এগারোশো পঁয়তাল্লিশ রিয়াল, ছাব্বিশ তারিখে একই এগারোশো পঁয়তাল্লিশ, সাতাশ তারিখে নেই, আঠাশ তারিখে আছে এগারোশো পঁয়তাল্লিশ, উনত্রিশ ডিসেম্বর আছে এগারোশো পঁয়তাল্লিশ। মোটমাট টিকিটের দাম কম আছে, আপনি যদি সিঙ্গেল নেন তাও কম আছে, আর আপনি রিটার্ন নিলে তাও কম আছে। তো আপনারা দেখে শুনে বুঝে তারপরে নেবেন টিকিট, যদি আপনি যদি লেট করতে চান। আর জানুয়ারি মাসে তো আরও ফ্লাইট চালু হবে, বেশি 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 ফ্লাইট চালু হবে, তখনও যেতে পারবেন। আর ইনশাল্লাহ আমি এরপরে জানুয়ারি মাসের টিকিট দেখাবো, আগে থেকেই দাম, মানে প্রতি মাসের প্রতি মাসের আগে আগে ইনশাল্লাহ দাম দেখানোর চেষ্টা করব। আপনারা স্পেশাল এভাবে দাম জেনে শুনে তারপরে নেবেন। আর এটা তো আমি দেখালাম রিয়াদ টু ঢাকা। আর এরপরে সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনি দাম্মাম টু ঢাকা যাবেন, অথবা জেদ্দা থেকে যাবেন, আপনি মদিনা থেকে যাবেন, অথবা আল কাসিম থেকে যাবেন, আফিক থেকে যাবেন, যে কোনো জায়গা থেকে আপনি যেতে গেলে কমেন্ট করে জানাতে পারেন আপনি কোন তারিখে যাবেন, আপনি সিঙ্গেল যাবেন নাকি ডাবল রিটার্ন আসবেন। আপনি যদি আমাকে ডেট জানান কোন তারিখে যাবেন এবং কোন তারিখে আসবেন, কোন ফ্লাইটে যাবেন এবং কোন ফ্লাইটে আসবেন, যদি প্লেন আলাদা আলাদা নিতে চান, যদি রিটার্ন নিতে চান তাও আমি ইনশাল্লাহ দাম জানাবো। আর যদি সিঙ্গেল নিতে চান যে কোনো দুনিয়ার যে কোনো এয়ারলাইন্সের টিকিটের দাম ইনশাল্লাহ আপনি কমেন্ট করে বললে আমি ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আর আপনাকে সঠিক দামটা জানাবো। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।